আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, ওয়েদার অবশ্য খারাপ আজকে, এ পর্যন্ত কোনো সূর্যের আলো চোখে পড়ে নাই। প্রায় আটটা প্লাস সাড়ে আটটার মতো বাজে। কবুতরগুলো ছাড়লাম, শীতে কনকন অবস্থা, শীতে কনকন অবস্থা, কবুতরগুলো ছাড়লাম। এখনও জোড়া দেই নেই, ইনশাআল্লাহ জোড়া দেবো এক এই সপ্তাহের মধ্যেই জোড়া দেবো আশা করি। এই সপ্তাহের মধ্যে জোড়া দিয়া কবুতরগুলোকে খাঁচা তৈরি করে দেবো। তারা নিজেরাই জোড়া নেবে, নতুন করে জোড়া দেবো না, নিজেরাই জোড়া নেবে, নিজেরাই ডিম বাচ্চা নিজেরাই খাওয়াবে। আগের মতো আর খাঁচার মধ্যে পালবো না, খাঁচার মধ্যে পালারও হবে না গ্রাম অঞ্চলে। এর পূর্বে ভিডিও বলছিলাম, দেখাইছিলাম, খাঁচার মধ্যে পালা সম্ভব না। যেহেতু কবুতর সাইড দিয়ে পালতেছি, এই যে এই যে খড়গুলো নিয়ে কবুতর ডিম পাড়ার জন্য। এই সকাল খাবারটা দাও, আর ওই ভিতরে ঢোকো তো, এত কটা মারছে কবুতর। ওর উপরে ওর উপরে চড়ছে, চড়ে খাবার খাওয়াচ্ছে। দেখেন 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 কি খাওয়ার মানে প্রসেসটা, কি দৃশ্য দেখুন দর্শক, কি আনন্দ একটা দৃশ্য। খাবার দাবার ভিতরে কবুতর থাকলে বাড়ি দাও, ভিতরে কবুতর বাড়ি দাও, দেখো কবুতর কি অবস্থা, সবগুলো চলে আসছে। মাশাআল্লাহ, খুব আনন্দ ফুটফুটে। এদের খাবার দিলে আর কিছু লাগে না, শুধু খাবার খাবার দিলে আর কিছু খাইতে চায় না। এই যে একটা একটার পর আমার হাতে উঠছে, হাতে হাতে উঠে শুরু করছে খাওয়া। গ্রাম অঞ্চলে যারা কবুতর পালে, দেখলাম অনেক অনেক জায়গায় গ্রাম অঞ্চলে যারা কবুতর পালে কবুতরের খাবার দেয় না। গিরিবাস গোল্লা কবুতর বেশিরভাগ, গিরিবাস নাই, গোল্লা কবুতর দেখছি আমি বেশিরভাগই গোল্লা কবুতর। গোল্লা কবুতরগুলো পালে কোনো খাবার দেয় না, তারা নিজেরাই সংগ্রহ করে খাবার খায়। আর আমার এই কবুতরগুলো আর খাবার খাওয়াইতে হয়। যাও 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 যাও, বেশি হয়ে গেছে আমার কাছে।
কিসে এই বেটা ভয় পায় না। এই যে হোমা একটা চলে যাচ্ছে। খাবার অবশ্য মাটির থেকে উঠে খায়। যা, হ্যাঁ, ওর কাছে দেখাও, ক্যামেরাম্যানের কাছে দেখাও। যা, খাবার দেবো না, নিজে উঠে খাইতে পারলে খাও, না খাইলে না খাও। দেখতে পারছেন দর্শক কত সুন্দর খাবার একটা দৃশ্য। এই দৃশ্যটা উপভোগ করতে পারতেছেন বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না দৃশ্য। শুধু ভিডিওটা দেখবেন, পুরা টেনে দেখবেন না, পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যা বাজে অভ্যাস। হাতে মধ্যে। এই পর্যন্ত খাবার দিলাম, আর খাবার দেবো না আজকের মধ্যে, বিকালবেলা আবার দেবো। সকালবেলায় এই খাবারই শেষ। একটু পানি দিয়ে দিয়ে তারপর এখন তো সরো, আর ভিতরে যা খোঁজ নেও। আজকের মতো খাবার এই, মানে আজকের মতো বলতে সকালবেলা এই পর্যন্ত খাওয়া শেষ। এই নাও। খাবার শেষ, আজকের মতো খাবার শেষ, আর দেবো না, এই মানে দুপুরের পর আবার দেবো। হ্যাঁ হ্যাঁ রাইট, ভুল করতেছি বারবার। তো দর্শক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা পাশে থাকবেন। আর কবুতরের ঘর বানার সময় অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। বানা বানা হয় কিন্তু হচ্ছে না, তো ইনশাল্লাহ হয়ে যাব। কবুতর ঘর বানালে পরে এই কবুতরগুলা নিজ ইচ্ছায় জোড়া বাঁধবে, নিজ ইচ্ছায় বেরোবে, নিজ ইচ্ছায় ঢুকবে, এই পরিকল্পনা আছে। আপাতত।
ছেড়ে রাখতেছি, আর ভিতরে নতুন করে জোড়া দেবো না, এটাই ফাইনাল। তো কবুতরগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি সবাই সুস্থ আছে। কারণবশত দুইটা কবুতর তিনটা কবুতর মারা গেছে, তখন খাবারটা ছিল না, খাবারটা না থাকার কারণে কবুতরগুলো মারা গেছে। এখন খাবার নিয়ে আসছি, খাবার সন্ধান পাওয়া গেছে অবশ্যই। খাবার পরিপূর্ণ সব আইটেম খাবার পাওয়া যায় না, তারপরও যা পাওয়া যায় আলহামদুলিল্লাহ। কবুতরের বাচ্চার চাহিদা প্রচুর, অনেকে চাই কবুতরের বাচ্চা নেওয়ার জন্য আসছে, আমি দিতে পারি নাই। পানি পানি খাওয়ার জন্য, খাবার খাওয়া শেষ, পানি খাওয়ার জন্য তারা ছুটে চলে আসছে। পানি এটার মধ্যে নাই, পানিটা নিয়ে আসতে হবে। পানি শেষ, পানি নাই, পানি নাই, পানি পানি ওদের খাওয়া শেষ, খাওয়া শেষ করে তো অবশ্যই পানি দিতে হবে, পানি খাই খাওয়াইতে হবে। এই সকাল, এই যে গোল্লা কবুতর, এই যে গোল্লা নর কবুতর, পানি পানিটা পরিষ্কার করে দেওয়ার বাবা, পানিটা পানি খাওয়ার জন্য প্রস্তুত। পানিটা পরিষ্কার করে, পরিষ্কার করে পানি যাতো। মাদি কবুতর আমি দেখি না, মাদি কবুতরগুলো সবগুলোই আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে এই যে কবুতরটা, এই মাক্সি কবুতরটা, এটাও অসুস্থ হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা দর্শক, এখনো ঠান্ডা, মানে আকাশে বৃষ্টি হতে পারে। আবার এই দুইটা উপরে উঠছে, দুইটা উপরে উঠছে। ওদের খাওয়া পেটে খাওয়া থাকলে অবশ্যই তার মনটা ভালো থাকে, রিল্যাক্সে ঘুরতে পারে, বিভিন্ন জায়গায় যাইতে পারে। কিন্তু খাবার পেটে না থাকলে সমস্যা হয়ে জায়গায়। হ্যাঁ, তারা জোর শক্তি বল পায়। ওই যে একটা গাছের উপর উঠে উঠছে। হ্যাঁ, খাবার যদি পরিপূর্ণ থাকে শরীরে তাহলে অবশ্যই বিভিন্ন জায়গায় উড়ার একটা ই থাকে, সাহস থাকে, মনোবল থাকে, মনোবল থাকে, সাহস থাকে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।